20 কিলো ঘুরে ওই পার যেতে হবে। অর্থাৎ মানুষের যে চরম দুর্ভোগ যার কোনো শেষ নেই।
সাতক্ষীরার আশাশুনি উপজেলার ব্যাংকদহ এলাকার মরিচ্চাপ নদীর উপর নির্মিত তিনটি কালভার্ট নষ্ট হয়ে যাওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। এই কালভার্টগুলো দীর্ঘদিন ধরে ব্যবহারের অনুপযোগী হয়ে থাকলেও এখন পর্যন্ত কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি।
ওই যে তলায় ওর মধ্যে মাটি আছে, ওখানে আছে, আমাদের দোকানে তারা
প্রায় ৩ বছর ধরে ভেঙে যাওয়া কালভার্টের কারণে বিকল্প পথ ব্যবহার করতে হচ্ছে ব্যাংকদহ ও আশেপাশের এলাকার হাজারো মানুষদের। বিশেষ করে শিক্ষার্থী, রোগী ও কৃষকরা প্রতিদিন পড়ছেন নানা সমস্যায়। বর্ষা মৌসুমে সমস্যাটি আরও প্রকট হয়ে ওঠে, কারণ ভাঙা কালভার্টগুলো দিয়ে নদীর পানি ঠিকভাবে প্রবাহিত না হওয়ায় আশেপাশের এলাকা জলাবদ্ধতায় আক্রান্ত হচ্ছে। ফলে ফসলের ব্যাপক ক্ষতির পাশাপাশি ব্যাহত হচ্ছে স্থানীয়দের দৈনন্দিন চলাচল। স্থানীয়রা বলছেন, কালভার্টগুলো দ্রুত মেরামত বা পুনর্নির্মাণের দাবি জানিয়ে একাধিকবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
অর্থাৎ এই 20 কিলো যেদিক যাও 20 কিলো, 20 কিলো ঘুরে ওই পার যেতে হবে। অর্থাৎ মানুষের যে চরম দুর্ভোগ যার কোনো শেষ নেই। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই যে দ্রুত এই ব্রিজটি সংস্কার হোক।
নদী কাটানোর পরে এই ব্রিজটা আস্তে আস্তে নদীতে ভেঙে গেছে। নদী কাটানোর পরের থেকে, এর আগের থেকে ভালো ছিল।
এখানে 4-5 মাস হলো ব্রিজটা এখন ভেঙে পড়েছে। যখন জোয়ার হয় তখন আমরা আসতে পারি না, তখন সাইকেল আমাদের মাথায় করে নিয়ে আসতে হয়।
এই কালভার্টগুলোর কারণে প্রায় ২০ কিলোমিটার ঘুরে চলাচল করতে হয় স্থানীয়দের। এতে প্রতিনিয়ত ভোগান্তিতে পড়তে হয় তাদের।
এই অল্প কয়েক বছর যেতে না যেতেই এই ব্রিজটি দুমড়ে মুচড়ে নদীতে ভেঙে পড়ে। এই এলাকার মানুষের এই ব্রিজটি না থাকার কারণে ভোগান্তির কোনো অন্ত নেই।
এই ব্রিজটা অনেকদিন যাবৎ ভাঙা আছে, তা এখানে কোনো আসলে যে ব্রিজটা ঠিক করবে এরকম কোনো পদক্ষেপ কেউ নেয় না বা দেখি না যে এই ব্রিজটা ঠিক করবে। তো আমাদের এখান থেকে যাতায়াতের জন্য বিরাট একটা সমস্যার সম্মুখীন হতে হয়।
ব্রিজটা যদি খুব দ্রুত কাজ হতো তা আমাদের সবার, জনগণ সবার খুব সহজ হতো।
কালভার্টগুলো নির্মাণ বা সংস্কারের বিষয়ে উপর মহলে জানানো হবে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আচ্ছা, এগুলো বিষয়টা তো হচ্ছে আপনার উচ্চ পর্যায় থেকে ইয়া হয়, জানেন তো, তাইলেই আমরা ঠিক করতে পারি না। কালভার্টের বিষয়টা আপনার প্রস্তাব পাঠালে প্রস্তাব আবার উপর থেকে পাশ হয়ে আসতে হয়, এগুলো তো জানেন আপনারা। তার কি নাম সেটা তো আমার ঠিক মনে নেই, ভারপ্রাপ্তের নাম মনে আছে। ঠিক আছে, আমরা দেখার জন্য প্রিপারেশন নিচ্ছি আর কি। তো ব্যাপার আপনারা জানেন, আমরা উপরে লিখবো।
দ্রুত কালভার্টগুলোর সংস্কার করে ভোগান্তি দূর করার জন্য সরকারের কাছে আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। তারা আশা করছেন এই বিষয়ে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। Upama Roy, Sonali news, Dhaka.